দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সোমবার, আজকে সোমবার। আর দেখছেন এই যে খামার উপযোগী মাঝারি সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার, এগুলো এগুলো আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আমরা একেবারে ছোট থেকে মাঝারি সব ধরনের গরুই কিন্তু আপনাদের দেখাবো। এই যে এই পাশে দেখছি আমরা একটি গরু, বেশ সুন্দর সাইজের বলা যায়। এই যে সাইজটাও সুন্দর, বয়সটা ছয় সাত মাস হতে পারে, এটা একটা চোখের আইডিয়া। আমরা একটু দেখাই গরুটা। এই যে দাম চলছে সম্ভবত,
সৌন্দর্য আছে,
সৌন্দর্য আছে। হ্যাঁ চাচা কি দাম বলছেন?
দাম বলছে চাচা পঁয়ষট্টি।
কত বলছিলেন? পঁয়ষট্টি। আসবে না ভাই?
হ্যাঁ না ভাই আসে নাই।
আসবে না? কত ধরে রাখছেন?
একবার চাচা দিবা তাহলে চাচা ফেলাইছি।
কত কত চাই ফেলাইছেন?
পাঁচশো উপর, সত্তর হাজার পাঁচশো
সত্তর হাজার পাঁচশো ফাইনাল দাম, আর পঁয়ষট্টি হাজার। এই দেখছি আমরা এই গরুটার দাম চলছে পঁয়ষট্টি হাজার আর সত্তর হাজার থেকে একটু উপরে। তবে সাইজটা, কালারটা, গঠনটা সব দিক দিয়ে কিন্তু সুন্দর। ভাইয়া এটা এটা কি অবস্থা? এটা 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 কত চাচ্ছ? পঁচাত্তর। কত বলে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আর কত হলে ছাড়া যায়? পঁয়ষট্টি ছেষট্টি। এই যে এইটা পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত হলে বিক্রি হবে। তবে ওই প্রথমে যেটা দেখালাম সেটা থেকে এটা একটু বয়সটা বেশি হবে, কিন্তু পার্সেন্টেজ ওইটা কিন্তু একটু বেশি, আর এটা একটু কম। চাচা ভালো আছেন? কেমন বাজার?
বাজার খুব ভালো নাই।
খুব ভালো নাই? খুব খারাপও তো নাই নাকি?
খারাপই, এটা বাজার খারাপই বলা যায়,
এটা বাজার খারাপই বলা চলে। তো এটা কত দাম চাচ্ছেন?
দাম তো পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি। আর বেচাবেচি টার্গেট?
মনে করো পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা একটু সরেন তো। এই দেখছেন এটাও কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করতে চাচ্ছেন। আমরা একটু দেখাচ্ছি আপনাদের, মোটামুটি সাইজ কালার থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট বলা চলে। পাঁচপান্ন চাইছে এটা, দেখি দেখি, এই যে এটা পঞ্চান্ন হাজার চাইছে।
এটা চার পাঁচ মাস বয়স হবে। কত বলে?
তিন হাজার চার হাজার কত ভাই?
তেতাল্লিশ চুয়াল্লিশ। আর বেচার দাম মানে পঁয়তাল্লিশ দেওয়া যাবে নাকি? পঁয়তাল্লিশ আসবে না, ছেচল্লিশ ওরকম। ছেচল্লিশ হলে এটা বিক্রি হবে। এই দেখছেন সাইজটা সুন্দর আছে, ছেচল্লিশ হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
না মুই চাইনো তো, মুই দাম চাইলে বাহাত্তর চাইতে পারছি, অতটা চাইলাম না। হ্যাঁ, এক হাজার কম দে যা।
কত চাইছিলেন? বাহাত্তর।
কয়টা ঘাস দাও তো।
দেখি আপা গরু কিনতে আসছেন, দাম বলছেন কত? এখনো বলেন নাই, পছন্দ হচ্ছে না? হ্যাঁ,
পছন্দ হয়
পছন্দ হয় নাই, বাহাত্তর চাইছে। কোনটা পছন্দ হয়েছে দেখি?
দেখতেছি, দেখার বাবা এটা হাত বাজা না,
এটা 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 হাত দেওয়া যায় না কি? দাম বেশি?
দাম বেশি, প্রচন্ড দাম।
কত চাইছে? কত ভাই? গরুতে নাকি হাত দেওয়া যায় না? কত দাম চাইছেন?
দাম কম,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাইছে, পঁয়ষট্টি।
ওরা চাক ভাই, গরুটা হলে গরুটাকে মানুষ করতে হবে।
কত হলে নেওয়া যায়? হ্যাঁ তা তো অবশ্যই।
এটাকে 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 মনে করছি পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এর এর পিছনে খরচ আছে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা করে বিক্রি হবে কয় টাকা?
কয় টাকা? হ্যাঁ
আপনি যখন বিক্রি করেন দুই লাখ টাকা বিক্রি হবে, দেড় লাখ টাকা বিক্রি হবে, তা তো হবে না।
ঠিক আছে। না না না,
সেতাবগঞ্জ বাজারের মধ্যে যত দালাল হোক ওদের দরকার বস্তা ভর্তি টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের দরকার কম দামে কেনা।
আমার দরকার কম দামে, কম দামে দুই দুটাই পাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
টাকা না পেলে খাওয়া খরচা যদি উঠে এইটা হিসাব হিসাব আলাদা।
এটা হিসাব আলাদা। হ্যাঁ,
এদের হচ্ছে কি, এই আমাদের বস্তা ভর্তি হয় নাই,
বাস্তবতী হয় নাই, এজন্য দাম ধরে রাখছে।
এই জন্য দাম ধরে রাখছে।
তা আপনার টার্গেট এটা কত হলে কেনা যায় বলেন তো?
জুলে বেলা ষাট,
ছেলে মেলে ষাট, ছেলে মেলে ষাট দিবে, দিবেন?
খেলা বেলা ষাট।
ডাকতেছে ডাকতেছে।
একবার বলছি,
একবার বলছিলেন কত? কত বলছিলেন?
একবার বলছি পাঁচপান্ন হাজার বলছিলাম।
পাঁচপান্ন বলছিলেন। পাঁচপান্ন বলছে, ছেলে মেলে ষাট। দেওয়া যাবে কততে ভাই? কত দেওয়া যাবে? তেষট্টি।
এদিকে দাম চলছে এখানে একটা, দেখি এদিকে আসেন, একটু এদিকে আসেন, দেখি দেখি। আপা এটা দাম বলছিলেন নাকি? বলেন নাই? কত চাই, কত চাই, কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম।
পাল্লাটা দামে দা তুমি টঙ্গা হাজার দামে চাইছু
আচ্ছা, বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, মানে কি হয় উনি সম্পর্কে কি হয়?
ওয়াইফ
ওয়াই ও হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী দুজন মিলে কিনছেন। কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
না না বেশি আজকে, বেশি।
বাজার বেশি বেশি। আচ্ছা, আমরা আপার সাথে কথা বলি। আপা কেমন মনে হচ্ছে আজকের বাজার? আর শুনেন শুনেন, বেশ বেশি মনে হচ্ছে, যার কারণে কেনা হয়নি নাকি? আচ্ছা ঠিক আছে। দেখছেন, দেখা দেখি করছেন, স্বামী স্ত্রী দুইজন মিলে কিন্তু এসেছেন গরু কিনতে। দাম চলছে গরুটা কিন্তু দফায় দফায় দেখছি। কত কত দিলেন ভাই, কত বললেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর চাচা কত চাইলো শেষমেশ?
না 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 এ না
কিছু উপরে পঁয়ষট্টি। আর চাচা আটষট্টি।